একটা ছোট্ট হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে একবার দেখলেন একটা ছিঁড়া রুটির টুকরা মাটিতে পড়ে আছে। বুঝতে পেরেছেন? রাসূল সাল্লাল্লাহু রেগে গেলেন, রুটিটা হাতে নিয়ে বললেন, ইয়া আয়েশা, এটা এটা হচ্ছে কারীম, আল্লাহর পক্ষ থেকে সম্মানিত এক রিজিক। এই রিজিক যেই ঘরে এসে অপমানিত হয় ওই ঘরে আর রিজিক ঢুকে না। খবরদার আয়েশা, নেক্সট টাইম কোনো খাবার যেন এরকম পড়ে না থাকে। দেখেন, কারণ এটা আল্লাহ নেয়ামত হয়ে ঘরে ঢুকছিল, এই নেয়ামতের যাতে অপমান না হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়াকড়ি করেছেন, ঠিক কি না? প্রত্যেকটা নেয়ামতকে যেন আমরা গুরুত্ব দিই। খাবারের ক্ষেত্রে অপচয় যেন না করি। অনেক সময় হয়ে যায় একসাথে খেতে বসলে অনেক খাবার নষ্ট করা যাবে না, বঙ্কুস করে ফেলতে হবে। মালয়েশিয়া কি বলে? বঙ্কুস। এই তো বোঝানো সহজ। টেক অ্যাওয়ে, ইংরেজিতে টেক অ্যাওয়ে অথবা বঙ্কুস। খাইতে পারেন না, বঙ্কুস করে নিয়ে যান, পরে খাবেন, অন্য কাউকে দিবেন, ফ্রিজে রেখে গরম করে খাবেন, কি বলেন? কিন্তু অপচয় করা যাবে। রক্তের সম্পর্ক আমাদের কিন্তু এটাতে অনেকের গাফলতি আছে। হুম, রক্তের আত্মীয় ভাই, ভাইয়ের সাথে ভাই কথা বলে না, অনেক বছর হয়ে গেল। বাংলাদেশে তো এগুলো নাই, তাই না? হ্যাঁ, অনেক। এজন্য তো আমরা এগুলো রিমাইন্ডার দিচ্ছি আপনাদেরকে, যাতে আমরা শুধরে যাই, যাতে ভালো হয়ে যাই, ঠিক কি না? রক্তের আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে, খোঁজ খবর নিতে হবে, তাদের বাড়িতে যেতে হবে, মাঝে মাঝে পারলে কিছু হাদিয়া দিতে হবে, বিপদ একটু দাঁড়াতে হবে পাশে। জীবনে বরকত দিবে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালয়াসিল রাহিমা। যে চায় তার রিজিকে বরকত হোক, যে চায় তার হায়াতে বরকত হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখে। চান আপনারা আপনার রিজিকে বরকত হোক? চান না আপনারা? আপনার হায়াতে বরকত হোক চান না আপনারা? তাহলে আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখতে হবে। খোঁজ নেবেন, দেশের বাইরে যারা আছেন মাঝে মাঝে ফোন দিবেন, খোঁজ নেবেন, বিপদে পড়লে এগিয়ে যাবেন। আপনার জীবনটাকে বরকতময় করে দিবে কে? গোজার হবে। কটা গেল?
আর আছে কয়টা? হ্যাঁ, শুনবেন? আল্লাহ যে আল্লাহ প্রদত্ত নেয়ামা যে পাচ্ছেন, নেয়ামত গুলো, এটার মূল্যায়ন করতে হবে। যদি আল্লাহর দেয়া নেয়ামতের মূল্যায়ন করেন, আল্লাহ আরো বাড়ায় দেয়। আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি আমার শুকরিয়া করো, কৃতজ্ঞ হও, আমি আরো বাড়ায় দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি অকৃতজ্ঞ হও, কুফরি করো, জেনে রাখো আমার শাস্তি বড় কড়া। আমি সব সময় ধরি না, ধরলে ধরে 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 না, ধরলে আল্লাহ খবর আছে। এজন্য নাশুকরি করা যাবে না, শুকর গুজার হবে। যে যে অবস্থায় আছে, কত সুখে আমরা আছি, চিন্তা করছেন? না খেয়েছিলেন কয়দিন শুনি? কোন দিন মানে ক্ষুধার জ্বালায় কান্না করছিলেন, এরকম হয়েছে জীবনে একবার? আপনার জীবনের কি কষ্ট? এত কমপ্লেন কেন আপনার? এত কমপ্লেন কেন আমাদের? এইটা নাই, ওইটা নাই, আল্লাহ এটা পাইলাম না, ওইটা পাইলাম না। ক্যান্সারের আক্রান্ত যে রোগী হসপিটালে যেয়ে দেখেন, ও কিছু চায় না, ও শুধু বাঁচতে চায়। আপনি তো বাড়ি চান, গাড়ি চান, ধন চান, ফেম চান, সব চান। আর ক্যান্সার আক্রান্ত রোগীটা সে শুধু কি চায়? বাঁচাটা ওর কাছে স্বপ্ন। আর আপনি এত সুখে থেকেও পাইলাম না কিছু, নাই আমার, এরকম আছে না নাই? না, অবস্থা এরকম। কিন্তু সাদাকা, চ্যারিটি, ডোনেশন, এটা যদি করেন বারাকা দিবে কে? দিবেন তো নাকি? মারা যাবে না? যার বেশি আছে বেশি দিবেন, কম থাকলে কম দিবেন। যারা দাতু, দাতু যারা, এরা বেশি দিবেন। ওরাং জুতা, ওরাং জুতা বলে না মিলিয়নিয়ার, আচ্ছা, তারা বেশি বেশি দিবে। আর যারা আছে অল্প, আমার মতো মিসকিন যারা, আমরা অল্প কিছু দিলাম, কি বলেন? কিন্তু দিব, দেওয়ার অভ্যাসটা রাখবো। আমরা দিলে আমাদেরকে দিবে কে? ইনশাআল্লাহ বলেন। কয়টা গেল? পাঁচটা। হম। ছয়। বানি আদম, দাও দাও, দিয়ে দাও, দিলে আমি তোমারে দিয়ে দেব।
আল্লাহর ভান্ডারে তো অনেক ঘাটতি আছে, তাই না? হ্যাঁ, কেন ইকোনমিক ক্রাইসিস যাচ্ছে না? হ্যাঁ, ঘাটতি নাই? কোনো ঘাটতি নাই? বুঝে শুনে বলেন। আল্লাহ কি বলে শোনেন, আল্লাহ বলে লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদ। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ, যত জিন, যত প্রাণী আছে, সবাই যদি বিশাল মরুভূমির সামনে দাঁড়ায়, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দাঁড়িয়ে আমরা সহ সবাই আল্লাহর কাছে, আল্লাহ যদি বলে যা মনে চায় চাইতে থাকো, আল্লাহ এটা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, এটা লাগবে, ইচ্ছা মতো চাইলেন। আল্লাহ বলে সবার যা যা মনে চায় সব যদি আমি দিয়ে দেই, আমার রাজত্বের ক্ষমতার এক ইঞ্চিও কমবে না। আরেক জায়গায় বললেন হ্যাঁ এতটুকু কমাইতে পারো, মহাসাগরের মধ্যে সুই দিয়ে যদি একটু পানি নিয়ে আসো তাহলে যতটুকু পানি কমাইতে পারছো অতটুকু পারবা। প্রশান্ত মহাসাগর একটা সুই নিয়ে গেলেন, বোট বা লঞ্চের এপাশ থেকে সুই দিয়ে প্রশান্ত মহাসাগর থেকে সুই, সুইয়ের মাথা দিয়ে একটু পানি লাগালেন, তো সুইয়ের মাথায় একটু পানি লাগছে না? অনেক পানি কমে গেছে তো না প্রশান্ত মহাসাগরের? হ্যাঁ, সুই দিয়ে পানি নিয়ে আসছেন না আপনি? কতটুকু আনছেন? আল্লাহ বলে তোরা সবাই মিলে যার যা লাগবে সব যদি দিয়ে দেই কমবে না, কমলে এতটুকু কমবে, সুই দিয়ে সাগরের পানি যতটুকু কমানো যায়। আল্লাহু আকবার। তার দরবারে কমতি নাই, ঘাটতি নাই, এজন্য দেন, দিলে আপনারা দিবে কে? ধরে রাখলে আপনি পাবেন কোত্থেকে? ধরেন পাঁচ কেজির একটা নিয়ে আপনি ধরে ধরে রাখছেন, দিচ্ছেন না, এখন একজন বিশ কেজি নিয়ে আসছে, ওটা নিতে পারবেন? আপনি তো এটা ধরে রাখছেন, এটা দিয়ে দেন না, দিলেই না ওইটা ধরবেন, বুঝলেন না? আচ্ছা ওইটা আবার ধরে রাখবেন কেন? ওটা দিয়ে দেন আরেকজন, তাইলে না তিরিশ কেজির একটা ধরতে পারবেন, কি বলেন? বাড়িয়ে দেন, তিনি দানকে বাড়িয়ে দেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলে সদকাকে আমি বাড়াই, ধ্বংস করে দেই সুদকে। সুদের সাথে মুসলিমদের কোনো সম্পর্ক নাই। দেখা যায় ফুলা ফাঁপা বাবল ইকোনমি, ভিতরে কিছুই, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। হ্যাঁ, জীবনে বরকত নিয়ে আসে, যেটা খুঁজে পাওয়া দুষ্কর, বাইনোকুলার দিয়ে খুঁজে পাওয়া যায় না। সততা, বুঝতে পেরেছেন? Specially trading A, in trading, dealings in business, honesty in business, এটা জীবনে বারাকা নিয়ে আসে। আর ব্যবসার ভিতরে যত আমাদের ঝামেলা, ভেজাল, দুর্নীতি, এই তো এটা করা যাবে না। ব্যবসায় স্বচ্ছতা বজায় রাখবেন। আপনার মনে হয়েছে অনেক লাভ করে ফেলছেন, না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যবসায় ধ্বংস। তিনি বলেন আল বাইয়াআনি বিল খিয়ারি মা লাম ইয়াতাফাররাকা, কেনা বেচার সময় দুইজনের অপশন থাকে, কিনবে কি কিনবে না, ততক্ষণ যতক্ষণ না তারা পৃথক না হয়। পৃথক হয়ে গেলে আর অপশন নেই। আচ্ছা, ফাইন সাদাকা ওয়া বায়্যানা, যদি আপনি সঠিকটা বলেন এবং পণ্যের প্রোডাক্টের যে কোয়ালিটি যদি বলে দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুরিকা লাহুমা ফি বাইইহিমা, তাদের ব্যবসায় আল্লাহ বরকত ঢুকায় দেন, দুজনের জন্য এটা বরকতময় হয়। আর ওয়া ইন কাতামা ওয়া কাযাবা, যদি আপনি প্রোডাক্টের দোষ গোপন রাখেন, মিথ্যা বলেন, মুহিকাত বারাকাতু বাইইহিমা, তাদের এই ব্যবসায় বরকত আল্লাহ উঠিয়ে নেন, ধ্বংস করে দেন। এজন্য সাবধান, ব্যবসা যারা করেন প্রোডাক্টের সঠিক গুণাবলী বলে দিবেন। গাড়ি একটা বিক্রি করতেছেন, ইঞ্জিনের সমস্যা বলে দেন, ভাই আমার গাড়িটার ইঞ্জিনের সমস্যা, টায়ারের সমস্যা বলে দেন, ব্রেক প্যাডের সমস্যা বলে দেন, স্টিয়ারিং এর সমস্যা বলে দেন, বলে দেন, বলে তারপর একটা প্রাইস নির্ধারণ করে বলেন এত দামে বিক্রি করব, সে কিনলো, এটাতে বরকত হবে। এখন আমরা করি কি, ইঞ্জিনের সমস্যা, ওইটার সমস্যা, নিয়ে গেলাম ওয়ার্কশপে, বললাম যে বিশ দিন ভালো থাকবে এরকম একটা ব্যবস্থা করে দেয়, বাকিটা আমি দেখতেছি। আছে না নাই? এক মাসের মতো তুই ব্যবস্থা কর আগে, এত লাগবে না। এখন কোন রকম একটা ব্যবস্থা করে দিচ্ছে, যিনি গাড়ি কিনছে দেখে তো ইঞ্জিন ঠিক আছে, সব ঠিক আছে, আপনি তো টাকা নিয়ে চম্পট। এক মাস পরে দেখা যায় একেবারে একেবারে অবস্থা খারাপ, নষ্ট গাড়ি, সব জায়গায় নষ্ট। তো এই যে চালাকিটা করে বেশি কামান নাই, পাঁচশো রিঙ্গিত, কত রিঙ্গিত বেশি, আর এই পকেট থেকে চলে গেছে পাঁচ হাজার রিঙ্গিত, আছে না নাই? এরও পান নাই। জীবনে আপনার ব্যবসায় বরকত হবে না, মনে রাখবেন, কখনোই বরকত হবে না। এরকম কৌশল করে যারা কাস্টমারকে, ক্লায়েন্টকে ঠকায়, তাদের জীবনে কখনো বারাকা হবে। ঘুম থেকে ওঠেন সকাল সকাল, তো এটার জন্য তো রাতে দেরি করে ঘুমাইলে তো অনেক সুবিধা হবে, তাই না?
রাতে কি করতে হবে? এখন এই মোবাইল আসার পরে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, ভালো কথা স্মরণ করছেন আপনি। টিকটক, টিকটক নিয়ে বয়ান দিয়েছিলাম তো একটা, টিকটক এর ব্যাপারে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস কিভাবে করতে হবে কিছু বার্তা দিয়েছিলাম। তো এগুলোর ব্যাপারে আমাদের সচেতন হইতে হবে। আমাদের রাতের আরামের ঘুমকে কেড়ে নিচ্ছে। আগে আমরা ছোটবেলা যখন আমি গ্রামে যেতাম, খেলা আছে মানুষ কত আগে ঘুমাইতো? হ্যাঁ, কয়টায়? এশার নামাজ পড়া আমরা এখন যখন ঘুমাইতে যাই এদের অর্ধেক ঘুম শেষ তখন, ঠিক কি না? কি শান্তির ঘুম তারা দিত, কি সুস্থ তারা ছিল, কি হেলদি লাইফস্টাইল তারা, আমাদের দাদারা, আমাদের নানারা, আমাদের পূর্বপুরুষরা ওনারা করেছে। আর এই লাইটিং ফাইটিং, এই চকচকা ইন্টারনেট, ওয়াইফাই সব কিছু শেষ করে দিয়েছে আমাদের, ঠিক কি না? এই জন্য লাগাম ধরতে হবে, লাগাম। রাতে আগে ঘুমানোর চেষ্টা করতে হবে প্রিয় ভাইয়েরা, চেষ্টা করেন হবে। তো আগে ঘুমাতে পারলেই আগে ওঠা যাবে। আমি হব সকালবেলা সবার আগে কুসুম বাগে উঠবো আমি, পারা যাবে? সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল কাজ করা, এই কাজে বরকত বেশি। ব্যবসায়ী সকাল সকাল ব্যবসা প্রতিষ্ঠানে যান, স্টুডেন্ট সকাল সকাল পড়াশোনা রিভাইজ দেন, ব্রেনটা ফ্রেশ থাকে, সারা রাতের একটা সাউন্ড স্লিপের পরে পড়লেই মুখস্থ হয়ে যায়, ঠিক কি না? বারাকা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়টার জন্য স্পেশালি দোয়া করেছেন। তিনি বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আপনি আমার এই উম্মতের জন্য বুকুর মানে সকালবেলার সময়টাতে আপনি বরকতময় করে দেন। রাসূলের দোয়ার বরকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সকালবেলা কখনো ঘুমাতেন না। অনেকের অভ্যাস থাকতে পারে, আস্তে আস্তে আমরা চেঞ্জ করব, কি বলেন? আজকে একটা রিমাইন্ডার আপনাদেরকে দিলাম, ট্রাই করেন, একে অপরকে হেল্প করেন, আগে ঘুমানো, আগে ঘুম থেকে ওঠা। সকালে যারা ঘুমায় তাদের জীবনে বরকত কম, সকালে সকাল যারা কাজ করে এদের জীবনে বরকত বেশি। এটা পারা যাবে ইনশাআল্লাহ। নয় নম্বরে গেল, এবার দশ নম্বর। দশ নম্বর হচ্ছে, এবার আসছে আসল জিনিস, খুশি হয়ে যাবে সবাই, বিয়ে করা।
সবাই হাসতেছে, সামনে মুরব্বী যারা আছে ওনারাও হাসতেছে, সিনিয়র জুনিয়র সবার মধ্যে আনন্দের হিল্লোল হয়ে গেছে এখন হল রুমে। কি আনন্দ না? আচ্ছা।